হ্যালো স্টুডেন্ট, কী অবস্থা তোমাদের? তো অনেকে বলে আমি ইংলিশ কিচ্ছু পারি না, আমি ইংলিশ শিখতে চাই, শুরু করতে চাই। এটা কিন্তু একটা হুবহু কমন প্রশ্ন হয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা ইংলিশ একদম বিগিনার, একদম শুরু থেকে করতে চাও, অর্থাৎ তোমার লেভেল যদি জিরো হয়, তাহলে তুমি শুরু করবা প্রথমে একদম পার্টস অফ স্পিচ। তুমি যদি পার্টস অফ স্পিচের সমস্ত পার্টস অফ স্পিচ ক্লিয়ারভাবে ইনফরমেশন নিতে পারো, ক্লিয়ার আইডেন্টিফিকেশন করতে পারো, তাহলে আমি বলবো যে সমস্ত গ্রামার চোখের পলকে তুমি কমপ্লিট করতে পারবা। কারণ সমস্ত পার্টস অফ স্পিচের উপরেই ডিপেন্ড করে সমস্ত গ্রামার। কারণ গ্রামারের তেমন কোনো রুলস নেই, ওইটা পার্টস অফ স্পিচের উপরে ডিপেন্ড করে কখন কোন পার্টস অফ স্পিচ হয়, কোনটার পরে কোনটা হয়, কোন পার্টস অফ স্পিচের আগে কোন পার্টস অফ স্পিচ কাজ করে, সব ডিপেন্ড করে এটার উপর। তা আমি তোমাকে আগে বলতে চাচ্ছি যে তুমি ভাবছো যে তুমি পার্টস অফ স্পিচ শিখবা, এই পার্টস অফ স্পিচ বাচ্চা পোলাপানের, এইটা এখন আমি শিখবো, ভাই ওইটাই আগে তোমাকে চিনতে হবে। তুমি বুকে হাত দিয়ে বলো, তুমি সমস্ত পার্টস অফ স্পিচ চেনো কি না? যদি সমস্ত পার্টস অফ স্পিচ অর্থাৎ নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, এই আট প্রকার পার্টস অফ স্পিচ যদি তুমি প্রপারলি চিনে থাকো, তাহলে সমস্ত গ্রামার তোমার কাছে চোখের পানি হয়ে যাবে। তো তুমি আগে পার্টস অফ স্পিচের সমস্ত আইডেন্টিফিকেশন ক্লিয়ার করো।